তো বন্ধুরা, আজকে যেহেতু বাড়িতে আছি, তো কিছু কবুতর আমি আমার লফটে শখ করাচ্ছি। কালদুমা কবুতর প্রথমে দেখাচ্ছি এক জোড়া। এগুলো সম্ভবত 4-5 ফেদারের এরকম হয়েছে এবং বিগ সাইজের হয়েছে। এই কবুতরগুলো দেখো বন্ধুরা, লেজ গোড়া থেকে বাঁধানো, অলরেডি বাঁধানো হয়েই এরা এসছে। তো এই গলার যে পরগুলো, এগুলো আস্তে আস্তে ফ্রেশ হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে নর এবং মাদি একটা সেট। আচ্ছা হোসেনদা, তুমি একজনের লেজ দেখা। তো সবগুলো কবুতর বন্ধুরা আমি লেজ একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি এবং ঠোঁট নখ পুরোপুরি এই যে বিগ সাইজের, একদমই বিগ সাইজের কবুতর। আর তীরকাঠি দেখি, কোমর থেকে বাঁধা, একদম তীরকাঠি গোড়া থেকে বাঁধানো। আচ্ছা হোসেনদা একটু নখটা দেখাও। আচ্ছা ওর নিচে হাতটা দাও, এই হচ্ছে নখ। তো বন্ধুরা একটু ভিডিও করতে সমস্যা হচ্ছে, যেহেতু হাতে স্ট্যান্ড নেই, শুধুমাত্র মোবাইলটা ধরে রেখেছি, যাই হোক একটু বুঝে নাও। এই হচ্ছে ফেস অফ বিউটি আর ঠোঁট পুরোপুরি হোয়াইট ঠোঁট। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এটা ওটা ছেড়ো না, এটা ধরো। আচ্ছা মাদিটা বন্ধুরা দেখাচ্ছি। আচ্ছা ওটা কোথায় ছাড়বো? নটটা কোথায়? নটটা আচ্ছা মা, আচ্ছা বন্ধুরা তো শেষে আমি সব দেখাচ্ছি, এখন ছেড়ে দিলাম।
একে ছাড়ুন না, ধরে দেয় পরে ধরে
তো এখানে যেটা ওই যে নটটা দেখালাম ওর মাদি, এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি। এই যে আচ্ছা লেজটা দেখো পর্যন্ত, একদম লেজ দেখো বন্ধুরা, লেজ তো একেবারে লাজবাব, নিঃসন্দেহে অসাধারণ কোয়ালিটি এবং বড় সাইজের কবুতর। সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরের সাইজ দুর্দান্ত রয়েছে। আচ্ছা ঠিক আছে দাদা, ছেড়ে দাও। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি কবুতরের কোয়ালিটিগুলো কেমন শুধু। তো বন্ধুরা এখানে আরও একটা জোড়া, এই একটা জোড়া kalduma কবুতর, একই সেট একই গ্রুপেরই পায়রা সব। তো কবুতরগুলো অত্যন্ত সুন্দর, একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ এই লফটের মধ্যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এতটা গরম ঠিক বোঝানো সম্ভব নয়। তো এই হচ্ছে আমার বাড়ির যে মেন যে নর, এই যে নর, এদেরই বেবি রয়েছে এগুলো, এই যে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে কবুতর একটা সেট, আর ছেড়ে দাও।
এই ছেড়ে দেবো।
তো বন্ধুরা এই যে কবুতর সেট আমি ছেড়ে দেখাচ্ছি, আর দুটো ধরো তো পর্যন্ত। তো বন্ধুরা এই হচ্ছে kalduma কবুতরগুলো, এই একই সঙ্গে আমি ছেড়ে দিয়েছি এবং সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে সব। এই যে কবুতরগুলোর কোয়ালিটি বন্ধুরা ভালোভাবে দেখে নাও। আর এক পেয়ার আমি লাস্ট দেখাবো কামাগার বাচ্চা, আমার যে মেন ব্রিড যে কামাগার, এই যে তাদের বাবা। আচ্ছা এই মাটা kalduma মাদিটা ধরো তো।
আর এই হচ্ছে মা, এই যে আমাদের যে কামাগার সেটটা রয়েছে বন্ধুরা, বাবা অত্যন্ত অ্যাক্টিভ, একদম দাঁড়াচ্ছে না, দেখতে পাচ্ছ। এই হচ্ছে নর, মাদিটা আরেকবার ধরো। আর এই হচ্ছে মাদি, এই যে এই হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে নরটা। এই যে এই বাচ্চা করেছে, এই যে মাদিটা। এই তো এই কামাগার সেটের এক সেট বাচ্চা অলরেডি আছে আমার কাছে। এই সেট বাচ্চাটা আমার বিক্রি করার কথা নয়, তাও আমি বিক্রি করে দিচ্ছি। এই বছর এই বাচ্চা পেয়ারটা আমি রেখে দেওয়ার কথা ছিল, তো বাচ্চা পেয়ারটা আমি দেখাচ্ছি বন্ধুরা। তো এই যে বাবা মা দেখালাম, এই হচ্ছে তাদের বাচ্চার জোড়া বন্ধুরা। এই বাচ্চা সেটটা সত্যি কথা বলতে আমি কাউকে দেখাইনি, মানে দেখাইনি মানে এই নয় যে মানে আমি ঘরেতে জাস্ট রেখে দেওয়ার জন্যেই আমি কাউকে দেখাইনি। তো সেই যে সেটটা আমি আজ দেখাচ্ছি শুধুমাত্র সেল পারপাসে রেখে দেওয়ার জন্যে। এই যে কবুতরের চোখের কোয়ালিটি বন্ধুরা এসছে, দেখো একটু দেখে নাও। এই কোয়ালিটি বহুজনকে দিয়েছি, বহু পায়রাপ্রেমীকে দিয়েছি। আমার মনে হয় লাস্ট যে বাচ্চা জোড়া নিয়েছিল যে বন্ধুটা, ওকে দু জোড়াই দিয়েছি। আর ম্যাক্সিমাম জনের কাছে দু জোড়া খুব কম জনকে দিয়েছি। তো কম বেশি আমার মন যতদূর মনে হচ্ছে 36 জনকে দিয়েছে এই পায়রার বাচ্চা এখনও পর্যন্ত। তো এই সেট যদি কারোর ভালো লাগে কালেকশন করতে পারো। আরও একটা সেট রয়েছে জিরো পরের, সেটা ওই লফটে রয়েছে। তো এই জাস্ট এর পরেরই বাচ্চা। তো বন্ধুরা দেখে নাও কোয়ালিটি, এই হচ্ছে কোয়ালিটি। এই যে এক পেয়ার কালদুমা বাচ্চা, আরও একবার দেখাচ্ছি বন্ধুরা চোখের কোয়ালিটি, একদম নর মাদা কনফার্ম রয়েছে এবং ওড়ান গ্যারান্টি মানে আমি নিজেই দিয়ে দিচ্ছি, আমার লফটেরই নিজেরই পায়রা, আমি নিজেই এর ওড়ার গ্যারান্টি দিয়েই দিচ্ছি। যে সকল বন্ধুদের ভালো লাগবে আমি Contact নম্বর স্ক্রিনে শো করিয়ে দেবো, শুধুমাত্র সেই সকল বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। যাই হোক, এই যে কবুতরগুলো দেখাচ্ছিলাম, এই কালদুমা বাচ্চাগুলো একেবারেই বিগ বিগ সাইজের বাচ্চা, একদম খাওয়ার জন্য সব ছটফট করছে, দেখতে পাচ্ছ। এই যে কামাগার বাচ্চা অলরেডি একটা উঠে গেছে, আর একটা বাচ্চা এই খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, সবই খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা রয়েছে। এই যে কামাগার বাচ্চা জোড়াটা, এই যে। তো বন্ধুরা একটু বাচ্চার সাইজের নিয়ে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে সাইজ দেখো বাচ্চার, এই যে এই যে এই যে দুটো বা তিনটে, আর এই যে একটা চারটে, মোট চারটে বাচ্চা। এই যে তো যে সকল বন্ধুদের ভালো লাগবে অবশ্যই Contact করবে। এবং কবুতরগুলোর সাইজ দেখো বন্ধুরা, আরও একবার দেখে দিচ্ছি সাইজ, এই যে বাচ্চাগুলো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আর কিছু বলার নেই। যে সকল বন্ধুদের প্রত্যেকেরই সবসময় বলি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা।